ভাইয়া, গ্যাঞ্জাম করবা নিজের এলাকায় করবা, আমাকেও এলাকায় না।
কারণ আমরা গ্যাঞ্জাম দেখা ভয় পাই,
আমরা দেখতে অসুন্দর হলেও গেট আপ সেট আপ নিলে
আরো খারাপ দেখা যায়,
টাকার জন্য বন্ধুত্ব নষ্ট করবো ওই রকম পোলা আমরা না।
কারণ আমাদের কাছে টাকাই নাই।
আমরা কখনো হার মেনে চলি না।
একটা মেয়ে পাত্তা না দিলে আরেকটা মেয়ের পিছনে ঘুরি। মায়াবতী, অপেক্ষা করা যে কতটা কষ্টের,
মোবাইল চার্জ দিলেই বোঝা যায়। ভাইয়া, আমাদেরকে ছাড়া সফলতা পাইবা এ কথাটা ভুলেও ভাববো না।
আমরা যে প্ল্যান নিয়ে চুরি করি এটা তোমার মাথায় আইব না।
আমরা কখনো হার মেনে চলি না।
এক মেয়ে পাত্তা না দিলে অন্য মেয়ের পিছে ঘুরি। মায়াবতী, যখন ভাবি তোমাকে ছাড়া আমার জীবন অন্ধকার,
তখনই কারেন্ট চলে আসে। তুমি হাত বাড়ালে বুকে টেনে নিব।
আর তুমি কিছু বোঝার আগে আমি মানি ব্যাগ নিয়ে পালাবো।